বর্তমানে সোশ্যাল মিডিয়া খুব ভাইরাল হচ্ছে যে আমেরিকার যেটি বি টু স্পিরিট যুদ্ধ বিমান, সেটি ইরান কর্তৃক ধ্বংস করা হয়েছে। বর্তমানে খুবই ভাইরাল হচ্ছে। তো সেটা নিয়ে আমি আলোচনা করব, খবরটি কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা সেটাই আমি আপনাদেরকে আলোচনা করব। বন্ধুরা, আমেরিকার যে বি টু স্পিরিট বিমান, যেটি যুদ্ধ ফাইটার, সেটা যে কিছু সোশ্যাল সাইটের মধ্যে একটা ফ্লো উড়ানো হচ্ছে যে এটা ধ্বংস করা হয়ে গেছে, মূলত এটা সম্পূর্ণ মিথ্যা। আমি আমেরিকার সবগুলো সাইটে চেক করে দেখেছি, এটা সম্পূর্ণ মিথ্যা। এটা কিছু লোক যারা ইসরায়েল ইরানের পক্ষে, যারা যারা ইরানের মঙ্গল দেখতে চায়, ভালো দেখতে চায়, এটা তাদের কাম, এটা এডিটিংয়ের মাধ্যমে কাজ করছে, এটা সম্পূর্ণ মিথ্যা। কিন্তু আজকে আমার যে মেইন টপিক, সেই টপিকটি হচ্ছে যে ইরান কি পেরেছে, সরি আমেরিকা কি পেরেছে যে ইসরায়েলের পরমাণু কেন্দ্র ধ্বংস করতে, সেটা হলো আজকের টপিক। তো বন্ধুরা, এটা যদি উত্তর খোঁজা হয় তাহলে এটা সম্পূর্ণ বলবো না, ধ্বংস করতে পারেনি। কেন পারেনি? কারণ আমরা জানি যদি একবার একটাই পরমাণু প্ল্যান্ট ধ্বংস করা হয় তাহলে সেখান থেকে প্রচুর গ্যাস নির্গত হবে, নিউ নিউক্লিয়ার গ্যাস যেটি, সেটি বাহির হবে। আর সেটি বাহির হওয়ার পর এই পার্শ্ববর্তী অঞ্চলের মধ্যে, প্রচুর অঞ্চলের মধ্যে এমনভাবে গ্যাস বাহির হবে যার জন্য প্রচুর লোক, লাখ লাখ লোক মারা যাবে। যেটা আমরা শুনেছি, শুনে এসেছি জাপানে হয়েছে, যেটা নিউক্লিয়ার বাস্ট হওয়ার সঙ্গে সঙ্গে একটা রেডিয়েশন বাইর হবে, যেটা আধা মিনিটের মধ্যে, এক মিনিট থেকে আরও কম, আধা মিনিটের মধ্যে এই রেডিয়েশনটি বাহির হবে। এই রেডিয়েশনের কারণে প্রচুর লোক মারা যাবে, আকাশ সীমা বায়ুমণ্ডল সম্পূর্ণভাবে দূষিত হয়ে যাবে আর মানুষ মরতে আরম্ভ করবে। কিন্তু যদি এত বড় একটি প্লান্ট ধ্বংস করে তাকে আমেরিকা, তাহলে কেন বিন্দুমাত্র গ্যাস বাহির হলো না, কেন বিন্দুমাত্র রেডিয়েশন হলো না, কেন বিন্দুমাত্র নিউক্লিয়ার যেগুলো গ্যাস আছে, বিষাক্ত গ্যাস, সেই গ্যাসগুলো কেন বাহির হলো না? তো তা থেকে বোঝা যায় যেটা সম্পূর্ণ মিথ্যা, কোনো আমেরিকা ধ্বংস করতে পারে নাই। এটা হয়তো এমনও হয়েছে যে ইসরায়েল যতটুকু শোনা, গুপ্তভাবে শোনা, যে ইরান তার আগেই আমেরিকার যে এখন বোম পালাবে তার পূর্বেই ইরান এখান থেকে সবগুলা গ্যাস সরিয়ে নিয়েছে। তারপরে এমনও খবর শুনতে পেয়েছি যে আমেরিকায় বোম এখানে ইরানের পারমাণবিক কেন্দ্রে পালার পেলার পূর্বে তারা এগুলা গ্যাস রাশিয়ায় সাপ্লাই দিয়ে দিয়েছে, সেগুলো বর্তমানে রাশিয়ায় সুরক্ষিত অবস্থায় আছে। এটাও শুনছি যে এই গ্যাসগুলো আবার রিটার্ন এই নেওয়া হবে, নিউক্লিয়ার যেগুলো গ্যাস আছে সেগুলো আবার রিটার্ন নেওয়া হবে এবং ইরান আবার তার পারমাণবিক অস্ত্র তৈরি করতে কাজ শুরু করবে। এবং সেটা ইরান প্রকাশ্য জানিয়ে দিয়েছে আমেরিকাকে। এমনকি তাদের যেগুলা ওয়েবসাইট আছে, যেগুলো সাইট আছে, সোশ্যাল মিডিয়া সাইট, সেগুলো তো খোলাখুলিভাবে জানিয়ে দিয়েছে যে আমরা পুনরায় তৈরি করব পারমাণবিক অস্ত্র। তো এটা একদম নিশ্চিত হয়ে গেছে যে আমেরিকা কোনো ধ্বংস করতে পারেনি, কোনো ইরানের কোনো পারমাণবিক কেন্দ্র ধ্বংস করতে পারেনি। হ্যাঁ, ধ্বংস করেছে হয়তো পারমাণবিক প্ল্যান্টের যেগুলা অফিস আছে বা ঘর আছে, যেগুলা কেন্দ্রগুলো আছে সেগুলা ধ্বংস করেছে, কিন্তু মেইন যেগুলো অস্ত্র, যেগুলা গ্যাস, যেটার মাধ্যমে যেটা ফাটার পরে রেডিয়েশন বাইর হয়, সেটা কিন্তু ধ্বংস হয় না। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনি নিতে পারেন। কারণ এই গ্যাস যদি বাইর হতো, নির্গত হতো, লাখ লাখ মানুষ মারা যেত আকাশে বাতাসে, শুধু রেডিয়েশন গ্যাসের গন্ধ বাইর হতো, মানুষ এই শ্বাস নিয়ে মারা যেত, যেটা জাপানে হয়েছে বিগত দিনে। তো এটা থেকে আমি ক্লিয়ার যে আমেরিকা সফল হয় না, সাকসেস হয় না। হ্যাঁ, বিমান ধ্বংসলীলা চালিয়েছে কিন্তু সাকসেস হয় নাই। তো এইটুকু খবর দেওয়ার জন্য বন্ধুরা আজকে এসেছি। ধন্যবাদ। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।